জান্নাতি হাওয়া শুধু একবার শ্বাস গ্রহণ করবে আর নিয়ে আসা হবে, পৃথিবীতে তার ওই ঘ্রাণ 30,000 মাইল পর্যন্ত ছড়িয়ে যাবে। তাহলে এটা যদি সাধারণ অক্সিজেন বাতাসের ঘ্রাণ হয়, আর আল্লাহ তাআলা বলছেন আমার বান্দা যখন আসবে আমার জান্নাতে, তখন আমার বান্দাকে আমি একটা বোতল পানি দিব। মানে মানুষ মেহমান আসলে তৃষার্ত অবস্থায় আসলে তাকে পানি দেওয়া হয়। এখন সকাল বিকাল পানি খাইতে পেট ভরে আছে, পানি খাওয়ার কথা বললে তো আপনারা বুঝবেন না পানি এটার প্রয়োজনীয়তা কত। একবার হজ করতে যান তাহলে বুঝবেন পানিটা কি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন ওই পানির বোতলটা দিয়ে বলবেন ও সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, একটা মহামূল্যবান পানি তোমার রবের পক্ষ থেকে তোমার দেওয়া হলো, তুমি পান করো। এই পানিটার বর্ণনা দেওয়া হয়নি, শুধু দেওয়া হয়েছে ওয়া খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। ওই বোতলের ক্রকটা বানানো হয়েছে জান্নাতের বাতাস নয়, জান্নাতের মেশকাম্বর দিয়ে, পৃথিবীর মেশকাম্বর নয়। ওখানকার বাতাসের ঘ্রাণ যদি এমন হয়, মেশকাম্বরের ঘ্রাণ আবার কেমন হতে পারে? ওই মেশকাম্বরের ঘ্রাণ দিয়ে বানানো হয়েছে ওর ক্রকটা, আর পানির বর্ণনা দেওয়া হয় নাই। আর বলছেন যে যদি তোমাদের পৃথিবীতে প্রতিযোগিতা করতে হয়, জমি নিয়ে প্রতিযোগিতা নয়, তোমার বাড়ি নিয়ে প্রতিযোগিতা নয়, তোমার ব্যবসা নিয়ে প্রতিযোগিতা নয়, এই মুহূর্তে দ্রুত প্রতিযোগিতা শুরু করা ওই জান্নাতের পানি রাখা। যদি মানুষটা জান্নাত একবার বুঝতে পারত, তার বিরুদ্ধে কত মামলা হচ্ছে, তার বিরুদ্ধে কত ফাঁসির রায় হচ্ছে, তার বুলেটে কত বুলেটের আঘাত আসতেছে, ওই মুহূর্তে ওর বাড়ি কতবার ঘেরাও করছে, এই হিসাব নিকাশ মানুষের থাকবে না। আমার জমি দখল হচ্ছে, এই জন্য মাইকিং করার দরকার নাই, শুধু একটা ফোন করার দরকার। জমিটাতে কে জানি হাল বইতে শুরু করেছে, আপনার লুঙ্গি পরা আছে না পায়জামা পরা আছে হিসাব থাকবে না, আপনার হাতে অস্ত্র আছে না খালি হাত আছে এটি হিসাব করা লাগবে না। আপনি আপনার ছেলেকেও ডাকবেন না, দৌড় দিয়ে আপনি ছুটে চলবেন। তার কারণ জমির সঙ্গে আপনার একটা ভালোবাসার সম্পর্ক আছে। ওই জান্নাতকে আল্লাহ তাআলা তৈরি করে বান্দাকে জানিয়েছেন, বান্দা তোমাকে ভালোবাসি বিধায় তোমার জন্য আমি জান্নাতটা নিজ হাত দিয়ে বানিয়েছি, আর তোমাকেও নিজ হাত দিয়ে বানিয়েছি, তোমাকে জান্নাতি হবার জন্যই কোরআন আমি দান করলাম। এখন প্রশ্ন হলো যে এই জান্নাতে আমরা যাব কিনা, যাইতে চাই কিনা? চাই তো নাকি? যদি চাই তাহলে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে, এত ওয়াজ শোনার প্রয়োজন হবে না, নিজেই সিদ্ধান্ত আমরা নিতে পারবো। জীবনে অনেক জমি চাইলাম, জীবনে অনেক বাড়ি চাইলাম, জীবনে অনেক টাকা চাইলাম। যখন অসুস্থ হই অঝরে কাঁদি, আল্লাহ আমাকে সুস্থতা দান করো। জীবনের যত চাওয়া আছে সব চাওয়া আমি চেয়ে গেছি, কিন্তু কয়দিন চেয়েছি, আল্লাহ তুমি যে দয়া করে আমাদেরকে কোরআনটা দিয়েছ, এই কোরআনটাকে তুমি প্রতিষ্ঠা করে দাও। এইখানে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন। আমি কিছু তথ্যমূলক কথা বলবো, আলোচনার জন্য কোনোদিন মাহফিল হলে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলকে এত কষ্ট কেন করতে হলো ইসলাম প্রতিষ্ঠার জন্য, আর প্রতিষ্ঠা করার পরে কি লাভ হলো, লাভটা কি?
আমরা রোজা ছিলাম না, খাইছিলাম না, না খাইছিলাম? আমরা ফজরের নামাজ পড়ি না, ঘুম থেকে উঠা কি খুব মজা লাগে নাকি? এই নির্দেশগুলো যখন পালন করি, রোজার মুহূর্তে সবচেয়ে মারামারি হওয়ার কথা আসরের সময়, কারণ পেটে সবার ক্ষুধা, কোনো কথা সহ্য হয় না, এই মুহূর্তে একটুতে ঝগড়া লাগার কথা। কিন্তু সবচাইতে শান্তির মুহূর্তটা ইফতারের মুহূর্তে। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, তোমার খাওয়া না থাকলে ঝগড়া হওয়ার কথা নয়, তোমার ঘুম মারা থাকলে ঝগড়া হওয়ার কথা নয়। আসল কথা হলো, কলিজায় যদি তোমার কোরআন না থাকে তাহলেই তোমার কষ্ট পাওয়ার কথা। যখন তোমার পরিবারে ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, তখন তোমার পরিবারের স্ত্রীর সঙ্গে ঝগড়া হওয়ারই কথা। কারণ ওখানে ঝগড়া না হওয়ার মতো কিছুই নেই, ঝগড়া হওয়ার মতোই সবগুলোই আছে। এখানে কোরআন নেই। নামাজের মধ্যে যখন সেজদায় থাকো, কতজনের পা তোমাকে লাগে, কতজনের হাত লাগে, সেখানে তো তুমি ধাক্কা মারো না, কিন্তু বাজারে একটু পা লাগছে তাতে ওঠায় মারলা চড়, কারণ সেখানে তোমার কোরআন নাই। আর নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে শুরু করে দিয়েছ। অনেক সময় নামাজের সেজদা থেকে মাথা উঠাইতে পাঁচিলা লোকটার মাথাটা নিজের পাছাত গুঁতা লাগে অনেক সময়। কি মারামারি তো হওয়ার কথা নাকি? কিন্তু হয় কি? স্যাক্রিফাইস, তার কারণ সেখানে কোরআন আছে। ঠিক আল্লাহ তাআলা এতগুলো নির্দেশ দিয়ে বুঝিয়ে দিলেন, বান্দা আসল সুখ তো তোমার ওই দেশের মধ্যে যখন কোরআন প্রতিষ্ঠা হয়ে যাবে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, তোমার জন্য আকাশ আর জমিনের বরকতের সব দরজাগুলো খুলে দিব। বরকত কি জিনিস বুঝেছি কি? বরকত কি জিনিস? আমি মনে করেছিলাম, মাঝখানে আমি হতাশ হয়ে গেছিলাম যে বাংলাদেশের ব্যাংকগুলো যেভাবে শেষ হয়ে গেছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাটা কি সাধারণ মানুষ কিছুই বুঝবে না। যারা এখানে বসে আছে তারা আতঙ্কিত ছিল যে আমরা কি ভিখারি হয়ে যাব নাকি, আমরা খাবার পাবো না, এমন একটা অবস্থা। কিছুদিনের মধ্যে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে, ব্যাংকের টাকাগুলো অনেকে উঠে নেওয়া শুরু করে দিয়েছে, কিচ্ছু নাই দেশের মধ্যে, কি হবে আমাদের দেশটা চলবে কেমনে? কিন্তু পরক্ষণে যখন বুঝলাম যে বরকত যদি আল্লাহ নাজিল করে, তাহলে মরুভূমির মধ্যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে সুম্মা শাকাকনা, আমি পাথরকে ফাটিয়ে দিয়ে সেখান থেকে যেই পাথরে কোনো পানি থাকার কথা নয়, আমি অঝরে পাথর থেকে ঝর্ণা বের করে দিয়ে দিয়েছি। মানুষ, তোমাকে আমি বুঝালাম যে পাথর যদি ঝর্ণা ছড়িয়ে দিতে পারে, নিজ চোখে দেখে এসেছে। মরুভূমির পাথরগুলো রোদ্রে, প্রচণ্ড রোদ্রে ঠাস ঠাস করে ফেটে যাচ্ছে, পাথরের ভিতর থেকে ঝর্ণা বের হয়ে আসতেছে। আল্লাহ বুঝাচ্ছেন, তোমার রব যদি দরজা খুলে দিয়ে দেয় তাহলে এইভাবেই বরকত আসতে থাকে। আল্লাহ রসুল রাস্তা দিয়ে যাচ্ছেন, কিছু দূরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার তাড়নায় আহলে সুফফা থেকে বের হয়ে এসে রাস্তায় দাঁড়িয়েছে। রাস্তায় দাঁড়িয়েছে এই কারণে যে আমার ক্ষুধার চেহারাটা যদি একবার দেখতো তাহলে দেখলে বুঝতে পারতো যে আমি কত ক্ষুধার্ত।
চাইবো না ঠিকই, আল্লাহ রসুল চাইতে দেয়নি, চাইবো না, কিন্তু এমন ভান করব যেন মাইরের কাম খুশিতে হয়ে যায়, নাকি একটা কথা আছে না? আমি রাস্তায় দাঁড়িয়ে থাকলাম, হযরতে উমর আসলো, আমি তাকে সালাম দিলাম। এমনভাবে সালামটা দিলাম সে যেন বুঝে নেয় সালামের জোরটা এত কম কেন, তোমার মুখটা মলিন কেন, তুমি বিমর্ষ হয়ে গেছো কেন, কয়দিন থেকে খাওয়া নেই, যদি একটু ডেকে আমাকে খাওয়ায়, এই আশায় তাকে আমি এইভাবে সালামটা দিলাম। আবু বকর সালামের জবাবটা দিলেন কি দিলেন না আমার জানা নাই, তবে মুখটা ঘুরিয়ে ওই পাশ দিয়ে চলে গেলেন। আমি বড় কষ্ট পেলাম। কিছুক্ষণ পরে আবু বকর আসলো, তাকেও আমি এইভাবেই সালাম দিলাম। আশা করলাম ইনি তো অনেক দরদি, ইনি অন্তত কাছে এসে জিজ্ঞাসা করবে এইখানে এই রোদের মধ্যে আছো কেন। তাকে সালাম দিলাম, জবাব দিলেন কিনা শুনতে পাইলাম না, মাথাটা নিচু করে ওই দিকে মুখ করে চলে গেলেন। বড় ব্যথা পেলাম, চিন্তা করলাম এই দুইজনের বিরুদ্ধে আমি অভিযোগ করবো আল্লাহ রসুলের কাছে। কিছুক্ষণের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ ওই দিক দিয়ে আসতেছেন। চিন্তা করলাম যাক পেয়ে গেছি। আল্লাহ রসুলকে সালাম দিলাম। আল্লাহ রসুল সালামের জবাব দিয়ে মুস্কি হেসে কিছুই জিজ্ঞেস করলেন না, চলে গেলেন। চিন্তা করলাম যে ওনার তো জিজ্ঞেস করার কথা ছিল, হাসলো ঠিকই, একটু ভালো লাগলো, কিন্তু একটু জিজ্ঞাসা করলেন না এই রোদে আমি দাঁড়িয়ে কেন আছি। কিছুক্ষণের মধ্যে তিনি ফিরে এসে বললেন যে চলো আমার সঙ্গে আমার বাসা যাই। আমি মনে মনে এটাই ভাবছিলাম যে আল্লাহ রসুল আমাকে বাসায় নিয়ে কিছু খাওয়াবেন, তো এইবার বুঝি আমার কপালে কিছু খাওয়া আছে। যেহেতু তিনি হাসলেন, আমার মনে হয় তিনি বুঝতে পেরেছেন আমি কোথাও ক্ষুধার্ত, জিজ্ঞাসা না করুক তিনি বুঝেই ফেলেছেন। তার সঙ্গে যখন তার বাড়িতে আসলাম, আসার পরে আল্লাহ রসুল বাড়িতে জিজ্ঞেস করলেন ঘরে কিছু খাওয়ার আছে কিনা। ঘর থেকে আওয়াজ আসলো, ঘরে খাওয়া তো নাই, নেই পানিও নেই। আমি আবার নিরাশ হয়ে গেলাম। চিন্তা করলাম তাহলে কষ্ট করে আসার থেকে সেখানেই থাকার দরকার ছিল, এই কষ্ট করে হেঁটে এসে আবার তো আমি ক্ষুধার্ত হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যে এক কাপ দুধ আসলো হাদিয়া। আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা, তোমাদের ওখানে কতগুলো আছে, ওদেরকে সবাইকে দাওয়াত দাও, এই দুধ খাওয়ার দাওয়াত। আমি চিন্তা করলাম দুধ খাওয়ার দাওয়াত আমি দেবো, আমি এত কয়েক কাপ দুধ খাই ফেলাবো, এটা কি দায়িত্ব আমাকে দিল। আমি তখন কি করব, হাও বলতে পারি না, নাও বলতে পারি না। চিন্তা করলাম যে আমি আগে বলি যে আল্লাহ রসুল আমি আগে খাই, তারপর থাকলে দেন। কিন্তু নির্দেশ এসেছে তাদেরকে দাওয়াত দাও। সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসলো। মানুষগুলো দেখে আমার যা চিন্তা করার করেই ফেললাম। আল্লাহ রসুল, আমি চিন্তা করলাম যে আমি যখন প্রথম আবেদনকারী, সর্বপ্রথম বোধহয় আমাকেই দিবে, এক ঢোকে তো আমার শেষ করে দিবে, বাকিটা কি হয় হোক। আল্লাহ রসুল আমার হাতে পেয়ালাটা দিয়ে আমি অপেক্ষা করতেছি, আল্লাহ রসুল বলবেন তুমি খাও, তারপর আমি এক নিঃশ্বাসে সব শেষ করে দিব। আল্লাহ রসুল পেয়ালা আমার হাতে দিয়ে বললেন সবাইকে খাওয়াও।
চিন্তা করলাম যে এখন নির্দেশটাই মানতে হবে। এক এক করে খাওয়াইতে শুরু করলাম, সবাই পেট ভরে খাচ্ছে, সবাইকে খাওয়াইছি, খাওয়াইতে খাওয়াতে সবার খাওয়া হয়ে গেল। আল্লাহ রসুল আমাকে বললেন, তুমি খাও এখন। চিন্তা করলাম আছে না নাই, দেখতেছি আছে। আমি খাইতে শুরু করলাম, পেট ভরে খাইলাম। আল্লাহ রসুল বললেন, আরও খাও। আমি আরও খাইলাম, আর জায়গা নাই। আল্লাহ রসুল বললেন, আরও খাও। আমার বললাম যে আল্লাহ রসুল, আর আমার ভিতরে জায়গা না। আল্লাহ রসুল বললেন, খাও যতটুকু করে খাও। হযরত আবু হুরায়রা তিনি বললেন, আমার জীবনের শেষ যতটুকু শক্তি ছিল খেয়ে ফেললাম, তারপরেও লক্ষ্য করলাম যতটুকু দুধ হাদিয়া এসেছিল ততটুকুই আছে, সামান্যতম কমে যায় নাই। আল্লাহ রসুল নিজে খেয়ে ফেললেন বাকিটা। এটার নাম হলো বরকত। এই বরকতের মালিক কে? তাহলে যেই দেশটাতে আমরা অভাব মনে করতেছি, আল্লাহকে যদি আমরা খুশি করতে পারি, তাহলে বরকত নাজিল করবেন কে? বরকত কি জিনিস বলি, যারা ইতিহাস জানেন তারা ইতিহাস পড়ে দেখেছেন, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্ভিক্ষ রাষ্ট্র ছিল সৌদি আরব। এই রাষ্ট্রের মানুষগুলো চামড়া সিদ্ধ করে পানিটা খেয়ে জান বাঁচাইত। এদের দেশে কোনো আবাদ হতো না। গ্রীষ্মকালে এবং শীতকালে এরা ভ্রমণে যেত, সিরিয়া থেকে, ইয়ামান থেকে খাওয়া নিয়ে আসতো। এরা এত বেশি খাদ্য অভাবে দিন পার করছিল। ইসলামের প্রাথমিক যুগে এই অভাবটা ছিল। আল্লাহ তাআলা এই কোরআনকে এই দেশে প্রতিষ্ঠা করে দেওয়ার পরে এই দেশের অবস্থা বর্তমানে যা, আপনি হজ করতে গেলে বুঝতে পারবেন। আমি তায়েফ যাওয়ার সময় রাস্তায় নামলাম, একটা দোকানে গেলাম। এই দোকানের মধ্যে শুধু ফলের দোকান। দোকানটার পরিমাণ মোটামুটি এই এরিয়ার মধ্যে যতটা এরিয়া এতটা এরিয়া দোকানটা। কোনো জায়গায় লাউয়ের বিচি, কোনো জায়গায় ফল, অর্থাৎ যত পৃথিবীতে ফল আছে সব ফলগুলোই আছে ডিপ করা, আঙ্গুর থেকে শুরু করে। তখন আমার মোয়াল্লেম করতেছে কি, এখান থেকে একটা ওটা খাচ্ছে, এখান থেকে ওটা খাচ্ছে। আমি এখন বলছি, এটা কি মোয়াল্লেম বাবা, এগুলো খাচ্ছে না খায় খাচ্ছে মানে? তা আমি ওনাকে বললাম যে আপনি কি শুরু করছেন, আপনি বলেন না খাচ্ছেন যে। আমি তখন ওনাকে বললাম যে এইভাবে খাচ্ছেন কেন আপনি? বলছে আপনিও খান, কিচ্ছু বলবে না। তা আমি আর শরমে খাচ্ছি না, হজ করতে আসলাম, আমাকে চুরি করে খাবো। তা আমি যখন খাচ্ছি না, সেখানকার যে ম্যানেজার বা মালিক, ও বুঝতে পারতেছে খাই না, বাকি কোনো হাজি খায় না। আরবি ভাষা সে বলল যে আল্লাহর মেহমান, আপনি যত খাই।